গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সকাল 7:30 থেকে ব্লগটা শুরু করেছি। 7:30 থেকে বেশি বাজে, 7:40 বাজে। 7:40 থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি। আজকে আমি ক্ষেত লাগিয়েছি, অনেক বড় হয়ে গেছে। কিছু কাঁকরোল গাছ, বেগুন গাছ বা ঢেঁড়স গাছ, নানান ধরনের যেসব গাছ টুকিটাকি লাগিয়েছি। মধ্যে ঢেঁড়স ধরেছে, কিছু কিছু কাঁকরোল ধরেছে, সেগুলি আমি রান্না করার জন্য তুলে আনবো, তা তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। দেখো আমি মানে মশারি, বেডশিট, বালিশের ওষার এগুলি আমি ভিজাবো, ভিজিয়ে পুকুরে নিয়ে যাব ধোবার জন্য, তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো এখানে যে কাপড় ভিজাবো বলছিলাম, এখানে ভিজিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, উপর থেকে নিচে যাওয়ার রাস্তা। দেখো দেখো আমি নিচে যাচ্ছি। দেখো এই হয়েছে আমাদের হাঁসের ঘর। এখানে আমি হাঁস বেঁধে রেখেছি, হাঁসগুলো এখনো ছাড়েনি, যখন ছাড়বো তখন তোমাদের সাথে শেয়ার করবো। শুনতে পাচ্ছ হাঁস ডাকছে। দেখো এটা হয়েছে আমাদের গরুর, মানে গরুর যে খাদ্য দিই, এই দেখো এই হয়েছে গরুর খাদ্য সিং, শুকনা খের যাকে বলে। দেখো এই হয়েছে আমাদের ক্ষেত। দেখো আমি এদিকে কিছু কাঁকরোল গাছ, তারপর ঝিঙে গাছ, শসা গাছ, পেঁপে গাছ আছে, আরো কিছু গাছ আছে। দেখো এখানে এটা হচ্ছে বিষ কচু গাছ। দেখো দেখো এখানে একটা আছে বিষ কচু গাছ। দেখো দেখো এখানে কত কাঁকরোল, একটা কাঁকরোল দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখতে পাচ্ছ একটা কাঁকরোল দেখা যাচ্ছে। এখান থেকে আমি শসা, তারপর কাঁকরোল নিয়ে নেব রান্না করার জন্য। এই দেখো এই দেখো দেখো এখানে আমরা কলা গাছ, সুপারি গাছ লাগিয়েছি। এই দেখো, এই দেখো এখানে একটা কাঁকরোল দেখা যাচ্ছে, মানে হালকা হালকা ভাবে ধরেছে। দেখো এখানে শসা ধরে রয়েছে। এই দেখো এই দেখো এই দেখো শসা, শসা না সরি ঢেঁড়স, ঢেঁড়স। দেখো এখানে ঢেঁড়স ধরে রয়েছে, শসা এখনো ধরেনি। একটা গাছ খুব সরু হয়ে রয়েছে। এই দেখো এখানে একটা কাঁকরোল দেখা যাচ্ছে। দেখো মরিচ গাছ, এই দেখো এখানে মরিচ ধরেনি, ধরবে। এখানে আমি তিনটি কাঁকরোল পেয়েছি, তিনটি কাঁকরোলের এই ঢেঁড়সগুলো নিয়ে এসেছি আমাদের ক্ষেত থেকে।
দেখো বন্ধুরা, এখানে আমি ছেড়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি হাঁসগুলিকে খানা দিয়ে দিয়েছি, এগুলি খাচ্ছে। এ দেখো এখানে কত পাতা পড়ে রয়েছে। আসলে এখানে আমাদের বাঁশ বাগান আছে। এ দেখো এখানে আমাদের বাঁশ বাগান আছে, বাঁশ বাগান। এই দেখো বাঁশ বাগানের জন্য এগুলো পাতাগুলো পড়ে রয়েছে। বৃষ্টি হয়েছে, তার জন্য অনেক পাতা পড়ে রয়েছে। আসলে বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি কয়েকটা কাপড় চোপড় ভিজিয়েছি, পুকুরে যাবো ধোয়ার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু এখন আমি পুকুরে যাইনি। বাড়িতে জল ছিল, ওই জল দিয়ে ধুয়ে নিয়েছি। ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।